আসসালামু আলাইকুম। মানুষ এখন ব্যাটারি ছাড়া চলতে পারে না। রোবট যেমন ব্যাটারি লাগে, তাকে আবার কারেন্টের চার্জ দিতে হয়, মানুষেরও কিন্তু এখন ব্যাটারি চার্জ দিতে হয়। আমরা কি মোবাইল ছাড়া চলতে পারি? আর মোবাইলে ব্যাটারি আছে, ওই ব্যাটারিতে চার্জ দিতে হয়। ঘরে যদি একটু মোবাইলটা ভুলে রাইখা বাইরে যাই, মনে হয় হাত খালি হাত খালি, কি যেন নাই, আবার দৌড়ে আসি, ওই মোবাইলটা নেই। ঘুমের থেকে উঠা ওই মোবাইল, আবার ঘুমাইবার সময় একটুখানি ওই মোবাইল। একটা টাইমে তো জানেন পত্রিকা ছাড়া ওই ওয়াশরুমে যাওয়া যেত না, মানে অভ্যাস থাকে না, অভ্যাস। মানুষ তো তার অভ্যাস থেকে, তার স্বভাব থেকে বের হয়ে আসতে পারে না। আমার ওই স্বভাবটা ছিল। তো ওই টাইমে মানব জমিন ছিল বেস্ট, ছোটোখাটো পত্রিকা ট্যাবলেটের মতো এভাবে ধইরা বসা যেত। এখন মোবাইল, হ্যাঁ ভাই, এই মোবাইল ওই একই কাজ করে, একটু আধুনিক আর কি। দেখেন, এই মোবাইল ছাড়া আমি কিভাবে ভোট দিতে যাব? আমি যখন বাসা থেকে বের হব, আমাকে তো ভাই বাসা থেকে বলবে মোবাইল নিয়ে যাও। হ্যাঁ, আর আমিও তো যাইতে পারুম না, কারণ আমি তো ব্যাটারি ছাড়া চলুম কেমনে, ও দূর যামু কেমনে? মোবাইল না থাকলে হাত খালি লাগবে না। আর ওই মোবাইলটা আমি ওই চল্লিশ গজের ভিতরে ঢোকার আগে কার কাছে রাইখা যামু? আমি যে ভোটটা দিতে যামু, ওই মোবাইলটা কার কাছে রাইখা যামু? দেখছেন কেমন সিদ্ধান্ত! এই ধরনের সিদ্ধান্তগুলা কেন নেয়, কেন ওনারা ভুইলা যায়? হুদা সাহেবের কথা মনে আছে আপনাদের? ওই হুদা সাহেব, আহারে, শিক্ষায় দীক্ষায় কম তো না, অনেক বড় মানুষ, বিদেশে লেখাপড়া করছে, কিন্তু ফিনিশিং দিছে জুতার মালা দিয়া। আবার আদালতে যায়, কাঠগড়ায় যায়, দাঁড়ায়া কইছে, হ্যাঁ আমি অপরাধী, আমি এই দিনের ভোট রাতে করছিলাম। এই কাজটা তো করছে ভাই, তাই না? এই যে হঠাৎ কইরা বলল যে আপনারা ওই মোবাইল নিয়ে ভিতরে ঢুকতে পারবেন না, এতে সন্দেহ জাগে না? হায় হায়, আবার কোনো জালিয়াতি হতে যাচ্ছে নাকি, এরকম একটা সন্দেহ চলে আসে। যে সন্দেহ থেকে জামাত ইসলামের আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান স্যার এবং হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম পাটোয়ারি সবাই গর্জন কইরা উঠছে এবং এমন কথাও বলছে, সন্ধ্যার মধ্যে যদি এই কথা উইথড্র না করো আসতেছি। হ্যাঁ, ওই যে আবার যায় ওখানে মিছিল করবে। আর এরা যখন যাবে, কিভাবে যাবে, এর মধ্যে আবার সাদেক কায়েম জড়িত, ব্যাপারটা কি দাঁড়াবে ওইটা দেখেই তাড়াতাড়ি কইতাছে ঠিক আছে আমরা এটা দেখতেছি, মানে ওইটা এখন ভাই কবুল হবে না, হ্যাঁ ওইটা পালন করা হবে না। কেন এই আইনটা করছিল জানেন? ওই যে ভিতরে যায় যদি ইউটিউবার ভাইরা, সাংবাদিক ভাইরা দেখে সব কিছু, ওদের হাতে তো ক্যামেরা আছে, আবার প্রতিটি মানুষই তো এখন সাংবাদিক, সবাই হাতেই তো ক্যামেরা, সবাই যদি ওনাদের ওই যে ভিতরের আকাম কুকাম ছবি কইরা ছবি তুইলা বাইরে দেখায়া দেয়, তখন কি করবে? অনেকে তো ভাই লাইফে থাকবে। দেখেন ডাক্তার ইউনূস স্যার বলছিল ঈদের আমেজে নির্বাচন হবে, আর ঈদের আমেজ মানেই তো ভাই মোবাইল, মোবাইল ছাড়া ঈদের আমেজ আসবে, আমি ভিতরে যাব, ছবি তুলবো। স্যারে বলছে না যে আপনারা ইতিহাসের অংশ হবেন, আপনাদের প্রজন্মকে, নেক্সট প্রজন্মকে দেখাবেন কিভাবে নতুন দেশ গঠন হইতাছে, হ্যাঁ না ভোটের মাধ্যমে এবং এই জাতীয় নির্বাচনের মাধ্যমে। তাহলে ওই ইতিহাসটা আমি কিসে ধরে রাখুম, কোথায় ভিডিও করুম? আমার তো মোবাইল লাগবে, আর আমি তো মোবাইল ছাড়া চলতে পারুম না, কেউ চলতে পারবে না, ওই মোবাইল নিয়ে ঢুকতেই হবে, তাই না? দেখেন এসব আকাম কুকাম চিন্তা কেন মাথায় আসে? এই জন্য আসে যে ভুইলা যায় মানুষ। হ্যাঁ ভাই, চারিদিকে থাকে তো ভাই, এমন এমন মানুষরা থাকে চারিদিকে, সবাই যদি আশ্বাস দেয় নো প্রবলেম, আমরাই ক্ষমতায় আসতেছি, আপনি কোনো চিন্তা করেন না, আমরাই তো আছি, কে আপনার গায়ে টোকা দেয়? প্রয়োজনে আবার বেগম পাড়ায় পাঠায় দুমুনি, কোনো অসুবিধা নাই, টাকা পয়সা দিয়া, এরকম আশ্বাস বোধ কেউ দিছে, যার জন্য ওরকম সিদ্ধান্ত নিছে। আর নেওয়ার সঙ্গে সঙ্গে টের পাইছে, হায় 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 এইটা কি, চারিদিক থেকে তো আবার হামলায়া করলো। হ্যাঁ উনি রাজি হয়ে গেছে। আমার মনে হয় ওই নির্বাচন কমিশনার এখানে যায়া হট্টগোল করার দরকার নাই, উনি এটা পালন করতে পারবে না। মানুষ মোবাইল নিয়ে ঢুকবেই, সবকিছু স্মৃতি ধরে রাখবে এবং আপনাদের কোনো আকাম হইলে ওইটাও তুলে ধরবে। ভাই ব্রাদার, সবাই মোবাইল নিয়ে যাবেন এবং সবাই লাইভ করবেন ওইখান থেকে। হ্যাঁ ভাই, ব্লগ বানাবেন, সবাইকে দেখাবেন যে ভাই আমি অমুক অঞ্চলে অমুক জায়গায় অমুক ভোট কেন্দ্রে এই যে আমি ভোট দিতে যাচ্ছি। আবার যদি কেউ আকাম করতে চায়, জালিয়াতি করতে চায়, সেদিকেও ক্যামেরা ধরে রাখবেন। হ্যাঁ ভাই, ধরে রাখবেন, এই যে দেখেন আকাম হইতাছে অমুক জায়গায়, নাম ঠিকানা দিবেন, সঙ্গে সঙ্গে আমরা ওইটা শেয়ার করুম। এই সোশ্যাল মিডিয়া সবাই মিলে আমরা জোর দাবি জানাবো। হ্যাঁ ভাই ব্রাদার, কেউ কিন্তু এই নির্বাচনের দিন ঘুমাইবেন না, এই মোবাইলে থাকবেন, সবাই সবাই সঙ্গে যোগাযোগ রাখবেন, কে কোথায় কি করতেছেন সব কিছু ভাই এই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, সঙ্গে সঙ্গে লাইফে চলে যাবেন, সঙ্গে সঙ্গে অ্যাকশন হইতে হবে। হ্যাঁ ভাই, অ্যাকশন হইতে হবে। আর এই অ্যাকশনটা কে নিবে জানেন? হ্যাঁ, উনি কেন একবার এসে বলতেছে না, আপনারা কেন অত দুশ্চিন্তা করতেছেন, আমি তো আছি।
কে জানেন? জানা ওয়াকার সাহেব জোর গলায় একটা বক্তব্য দিত যদি, ওই যে আগের বার যেভাবে দিছিল ঠিক ওইভাবে যদি আরেকটা দিত যে ভাই আমি আছি, কোনো চিন্তা করেন না, নির্বাচন কারচুপি হবে না, যেই ভাই জালিয়াতি করতে চাবে তার হাতটা অবশ কইরা দেওয়া হবে। যাই হোক, উনি না বললেও কিন্তু ডাক্তার শফিকুর রহমান স্যার বলছেন। আর উনি বলা মানে আমি মনে করি হাসনাত বলতেছে, নাহিদ বলতেছে, সাদিক কায়েম বলতেছে, এগারো দল বলতেছে, সবাই চিৎকার কইরা বলতেছে কোনো ভয় নাই, আমরা আছি। হ্যাঁ ভাই, ওনারা আছে, পুলিশ ভাই থাকবে, আর্মি ভাই থাকবে, আনসার ভাই থাকবে, র্যাব, র্যাবের যদি কি নতুন নাম দিছে এখনো মুখস্থ হয় নাই, ওনারা থাকবে, সবাই মিলা থাকলো আমরা থাকবো। আর থাকবো কারা? আমরা এই যে সোশ্যাল মিডিয়ায় যারা জড়িত তারা। ছাড় দেওয়া যাবে না ভাই। দেশ ওয়ান ওয়ে রোডে ঢুকে গেছে, নো এন্ট্রি রোডে ঢুকে গেছে। তো ধরেন নো এন্ট্রি রোডে, ওয়ান ওয়ে না, নো এন্ট্রি রোডে, যে রোডে ঢোকারই কথা না সেই রোডে তো ঢুকে গেছে। যে রোডে গত চুয়ান্ন বছর কেউ ঢুকতে পারে নাই, কারো সাহসই তো হয় নাই। কেন এই কথাটা বললাম? দেখেন ওই যে পনেরো জন না কয়জন ক্যান্টনমেন্টের ভিতরে অ্যারেস্ট অবস্থায় আছে, এসি বাসে কইরা আসে, এসি বাসে আসে, এসি বাসে কইরা আবার যায়। এসিতে থাকুক আর যেভাবেই থাকুক, বন্দি তো হইছে, ওই নো এন্ট্রি রোডে তো ঢুকতে পারছে এই সরকার। কেন ঢুকতে পারছে জানেন? এই জুলাই গণ অভ্যুত্থানের চেতনার কারণে। উনি বলছিল না রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে, ওইটা ভুইলা গেলে হবে না। উনি ছাড় দেওয়ার মানুষ না। ডক্টর ইউনূস স্যারকে কি সাধারণ মানুষ মনে করেন কেউ? নিশ্চয়ই না। সাধারণ মানুষ হইলে পৃথিবীর সেরা সেরা মানুষগুলা ওনাকে ওইভাবে বুকে জড়ায় ধরতো না, ওনার গলায় ওই মেডেল দিত না। সারা বিশ্বে কে না চিনে ওনাকে? উনি হচ্ছে আন্তর্জাতিক নাগরিক, বাংলাদেশের একজন আন্তর্জাতিক নাগরিক। আন্তর্জাতিক নাগরিক হওয়ার ভাগ্য অনেকের কম জোটে ভাই, ওরকম ভাগ্য নিয়ে অনেকেই আসে না এই পৃথিবীতে। উনি আসছে, উনি কি ওইটা হেলায় ফেলায় ফেলে দিবে? উনি কি বদনাম নিয়ে এখান থেকে চলে যাবে যে এই ভাই আপনি তো গেছিলেন, আপনার দেশ ষোলো সতেরো মাস চালাইছেন, কি ঘোড়ার ডিম করছেন? এই জবাব ওনাকে দিতে হবে না? ওনার ইজ্জত থাকবে যখন বিদেশে যাবে, ওনাকে যদি এই ধরনের প্রশ্ন করে কেউ? এই ধরনের প্রশ্ন করার কোনো সুযোগ উনি রাখে নাই। এই যে হ্যাঁ ভোট কেন চাচ্ছে, এমন একটা কাঠামো তৈরি করছে যার বাইরে আপনি যেতে পারবেন না। ওই ফ্রেমের ভিতরে থাইকাই দেশ চালাইতে হবে। আপনি ইচ্ছা করলেই বলতে পারবেন না এই বিডিআরে কেউ যাইতে পারবে না, ওইখানে যা ইচ্ছা তাই হয়ে যাক। ওই হুকুমের জন্য কেউ অপেক্ষা করবে না। ওই সিস্টেম কইরা ফেলাইছে। আপনি ইচ্ছা করলেই আপনার দলের লোককে ব্যবহার কইরা, আপনি ইচ্ছা করলেই আর্মি পুলিশ এদেরকে ব্যবহার কইরা যা ইচ্ছা তাই করবেন না, করতে পারবেন না।
কোনো বেনজিরের জন্ম হবে না। আয় হায় বেনজির, ওর ঘরের মধ্যে জানেন কয়েক হাজার শার্ট পাওয়া গেছে, প্রতিটি শার্টেরই দাম লক্ষ টাকা, লক্ষ টাকার নিচে নাই। চিন্তা করেন। আর জমি জমা যা পাইছি, সনাতন ভাই বোনদের যে জমি জমা দখল করছিল হাজার হাজার কোটি টাকা, সবাই কিন্তু বলতেছিল, পত্রিকায়ও আসছে, সবাই সামনে দিয়ে চলে গেল। একটা মহিলাকে যেন উনাকে পার কইরা দিতেছে, একটা মহিলা পুলিশ এয়ারপোর্টের ওই ফুটেজও আমরা দেখছি, কেউ আটকাইল না, সাংবাদিকরাও আর কোনো প্রতিবাদ করলো না, একদম চুপ। কিন্তু দেখেন কে কোথায় হাঁসের মাংস খাইতে গেছে, ওইটা নিয়ে দুই সপ্তাহ এখানে আলোচনা হয়েছে। এই বাংলাদেশে আমাদের বুদ্ধিজীবী, এই সোশ্যাল মিডিয়া এবং এই যে বড় বড় চ্যানেলগুলা হাঁসের মাংস খাইতে গেছিল আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কিন্তু দেখেন এই যে কোটি কোটি হাজার কোটি টাকা ঋণ খেলাপি আবার সংসদে যাইতে চায়। এই দেশের টাকা পয়সা যারা মারছিল, লুট করছিল, তারাই আবার সংসদে যাইতে চায়। যাদের এই দেশেও নাগরিকত্ব আছে, আবার বিদেশেও আছে। বিদেশের এমন দেশও আছে, এমন একটা দ্বীপের আছে নাগরিক, যে দ্বীপের মধ্যে শুধু সন্ত্রাসীদের বসবাস, মাফিয়াদের বসবাস, ওইখানকারও একজন নাগরিক এখানে রাজনীতি করতেছে, এই ঢাকার একটি আসনে দাঁড়াইছে। এখানে তো প্রতিবাদ করেন না, কেন করেন না? আমাদের এই মিডিয়া ভাইদেরকে জিজ্ঞাসা করতেছি, সাংবাদিক ভাইদের জিজ্ঞাসা করতেছি, এখানে কেন প্রতিবাদের কণ্ঠস্বর এত চাপা কেন? এখানে কেন টকশোতে ওই প্রশ্নটা করা হচ্ছে না, করা হয় না? কারণ কি জানেন, আমাদের এই মিডিয়া একটা সিস্টেমের মধ্যে চলে, আর এই সিস্টেমটা কেউ কইরা দেয় না ভাই। ওরা নিজেরা নিজেরাই সিদ্ধান্ত নেয়, ওরা নিজেরাই বুঝছেন মিটিং সিটিং কইরা ভাবে কে পাওয়ারে যাবে, এরা পাওয়ারে যাবে, আচ্ছা এদের সঙ্গে থাকি। আবার যদি মনে করে এরা পাওয়ারে যাবে, এদের সঙ্গে থাকি। এবং ওই চ্যানেলগুলার, ওই মিডিয়ার যে প্রধান, যারা মালিক, তারাও কিন্তু আবার গাইড করে যে এরা ক্ষমতায় যাবে, এদের সঙ্গে থাকো, তাহলে আমরা সুযোগ সুবিধা নিতে পারবো। এরকম অনেক সাংবাদিক সুযোগ সুবিধা নিছে না, শত শত কোটি টাকা তাদের ব্যাংকে অ্যাকাউন্টে পাওয়া গেছে না। একটা দেশের যদি সাংবাদিক নষ্ট হয়ে যায় না ভাই, পুরা দেশটাই নষ্ট হয়ে যায়, এটা মাথায় রাখবেন। সাংবাদিক নষ্ট হইতে দেওয়া যাবে না। আর হইলেও কোনো কিছু করার নাই, আমরা তো আছি, এই সোশ্যাল মিডিয়া তো আছে। এখন দেখেন না, সোশ্যাল মিডিয়ায় যেটাই ভাইরাল হয় সেটাই কিন্তু ওনারা নিউজ করে, হেডলাইন করে, পত্রিকার নিউজের হেডলাইন করে। সোশ্যাল মিডিয়ার দিকে তাকায় থাকে কোনটা ভাইরাল হইতাছে। তার মানে আমরা তো আছি, তারা যদি কথা না বলে আমরা কথা বলবো এবং তাদেরকে পচাবো, তাদের ওই ব্যবসা বন্ধ করে দেবো যদি সঠিক পথে না আসে, ন্যায়ের পথে না আসে, ইনসাফের পথে না আসে।
ইনসাফ কথাটা মনে আসলেই মনে হয় কি জানেন, ইনসাফের কথা বললেই মানুষ মনে করে এটা বোধ ওই দলের, বুঝছেন? এমন একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে। আপনি যখনই বলবেন ইনসাফের কথা, যখনই বলবেন দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা, তখনই মনে করে এই বেটা বোধ জামাত করে। দেখেন উপরওয়ালার এটা মেহেরবানি, হ্যাঁ উপরওয়ালার মেহেরবানি, মানুষের মাইন্ড চেঞ্জ করে দিতেছে। তো আমি একজনকে জিজ্ঞেস করছিলাম, উনি আওয়ামী লীগ করে, যে ভাই ভোটটা কারে দিবেন, নাকি ভোট দিতেই যাইবেন না? কাছের মানুষ আর কি, বন্ধু মানুষ। সে আমাকে কি বলে জানেন, যে ভাই এত তাড়াতাড়ি কি ভুইলা গেছি? ভাইজান আপনি জানেন নাকি বত্রিশ নম্বরে দখল নিছি? কারা বলছিল? আমরা কি এত তাড়াতাড়ি ভুইলা গেছি? আমরা যারা আওয়ামী লীগ করি, বত্রিশ নম্বর তো ছিল ভাই স্বাধীনতার একটা কলিজা, একটা হৃৎপিণ্ড, একটা চিহ্ন। ওইটাকে যখন ভাইঙ্গা দেওয়া হইল, ওইটার জন্য বোলডোজার যখন পাঠাইলো, কারা পাঠাইলো? আমরা কি ভুইলা গেছি কাদের ইশারায় ওই বোলডোজার আসে? ওই নগর ভবন কাদের অধীনে ছিল তখন? আমরা কি এটা ভুইলা গেছি? হায় হায়, উনার ভিতরে যন্ত্রণা ছটফট করতেছে। হায় হায়, উনার ভিতরে না দগদগা ঘাতও, এই যে বত্রিশ নম্বর নিয়া, তাহলে উনি কেন ভোট দিতে যাবে? আমি বললাম যে ওনারা যে বলে আগামীতে আপনাদেরকে আবার নির্বাচন করতে দিবে, জয় এবং পুতুল আসতেছে নেক্সট আওয়ামী লীগের হাল ধরতে। ভাই যে যত কথাই বলুক, এখন যা কিছু বলতেছে সবকিছু নাকি ভোট পাওয়ার জন্য বলতেছে। বললাম বলেন কি? হ্যাঁ আমরা এটা বুঝি, আমাদের অনেকের সাথে আলাপ হয় তো, হোয়াটসঅ্যাপে আমরা আলাপ করি, সবকিছু ভোট পাওয়ার জন্য। আমি তাইলে কি ভোট দিতে যাবেন না? না যাবো না। আমি কি কন, একটা পবিত্র জিনিস, একটা এত বড় আমানত, এটা নষ্ট করবেন? এটা একটা ভোট দেওয়া উচিত না? সৎ ব্যক্তি কি বাংলাদেশে নাই? তখন একটা মুচকি হাসি দিয়া বলতেছে যে আপনার ভিডিও দেখি মিয়া ভাই, আপনি কি বলতে চান বুঝি, কিন্তু ভোট দিতে যাবো না। দেখেন ওনার সিদ্ধান্ত, উনি ভোট দিতে যাবে না। তারপরও আমি পেঁচায়া ধরছি, যদি যান কোনো কারণে তাহলে কারে দিতেন? আবার একটা মুচকি হাসি দিয়া যাই যাই পরে কথা হবে, চইলা গেল। আমরা হাঁটতেছিলাম। দেখেন মানুষের মনের ভিতরে কেমন ভাবনা, হ্যাঁ কেমন ভাবনা। অনেকেই বুঝা ফেলাইছে যে এই মুহূর্তে আওয়ামী লীগের ভোটটার জন্যই সবাই হাতে পায়ে ধরতেছে, কিন্তু গত ষোলো সতেরো মাস কারা এই আওয়ামী লীগের উপর অত্যাচার করছে, জুলুম করছে, মামলা দিছে, বত্রিশ নম্বর ভাঙছে, আরো অনেক কাহিনী ভাই, অনেক কাহিনী আছে মা বোনদের নিয়া, সেগুলো আর নাই বা বললাম। ওই ভদ্রলোক আমার অনেক কথাই বলছে, উনি একেবারে মনে প্রাণে আওয়ামী লীগ করে। উনার কথা আওয়ামী লীগ ঘরে বসে থাকবে, কিন্তু যারা বত্রিশ নম্বর ভাঙছে তাদেরকে ভোট দিবে না।
এই যে একটা চিন্তা ভাবনা মানুষের মধ্যে, এই চিন্তা ভাবনাটা আপনি কেমনে ঘুরাইবেন, কেমনে ওনার মন জয় করবেন? ওনার মনে তো আপনি আঘাত দিয়েই ফেলাইছেন। আঘাত দিয়ে এখন যতই আপনি তেল মারেন না কেন কোনো কাজ হবে না, ঘরে বসে থাকবে, ভোট দিবে না। এবার বুঝা নেন বাকিটা। যাই হোক, ভোট তো ভাই আর দুই দিন পর, হ্যাঁ কাল আর পরশু, তারপরেই ভোট। এখন দেখেন এর মধ্যেই কিন্তু নির্বাচনের প্রচারণা বন্ধ হয়ে যাবে। কিন্তু আসলে কি বন্ধ হবে? না, বন্ধ হবে না। ওনারা বন্ধ করবে, যারা নির্বাচনে দাঁড়াইছে তারা নিয়ম কানুন মাইনা চলতে হবে। আমরা কি নিয়ম কানুন মাইনা চলুম? আমরা প্রচার করুম না? আমরা তো প্রচার করুম, সবাই করবে, যার যেখানে যা কিছু আছে সবকিছু তো তুইলা ধরবে। ছাব্বিশের বারো তারিখের এই নির্বাচনে যদি কেউ মনে করে আগের মতো জালিয়াতি করবে, জালিয়াতি করার সুযোগ পাবে, আমি বলবো চাচা ওই কথা ভুলা যান। আগের দিন বাঘে খাইছে, ওই দিন আর এখন নাই। এখন জেএনজিদের দিন। হ্যাঁ ভাই, জেএনজি, হায় হায়, কিচ্ছু মানে না তো। দেখেন না ঢাকা আট আসনে পাগল বানায় ফেলাইতেছে তো পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি তার বিপক্ষে যে দাঁড়াইছিল, আমার মনে হয় সারা জীবনে উনি এটা আর ভুলতে পারবে না, মৃত্যুর আগ পর্যন্ত খালি মনে রাখবে, হায় হায় আমি কার লগে নির্বাচন করতে গেছিলাম। জীবনে উনি কল্পনা করতে পারে নাই ওনার এমন একজন প্রতিদ্বন্দ্বী আসবে, এমন একজন প্রতিদ্বন্দ্বী ওনার কপালে জুটবে। <laughs> ভাই পাগল বানায় ফেলাইতেছে, সুপার হিরো হয়ে গেছে তো নাসিরুদ্দিন পাটোয়ারি। এক নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই ছক্কা মাইরেই যাইতাছে, মাইরেই যাইতাছে, প্রতিদিন ভাই ছয়টা কইরা ছক্কা মারে। <laughs> জুলাই ছত্রিশ দিনের সাথে যারা জড়িত ছিল, যারা সামনে ছিল, তাদের মধ্যে একজন কিন্তু এই নাসিরুদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, এরা একসাথেই ছিল। এদের জীবন কাহিনী নিয়ে সিনেমা হইতে পারে ভাই। কেউ ভাইবেন না ওইটা আইসা জুইরা বৈশা গেছে, ওরকম ছেলে না, যোদ্ধা যোদ্ধা, জিন্দা শহীদ মনে করতে পারেন। হাল ছাড়বে না। ডক্টর ইউনূস স্যার একটা কথা বলছে না, আমাদের আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, সামনে যেতেই হবে। আর ওই সিস্টেমটাই কইরা ফেলাইছে, যেই ক্ষমতায় আসুক, ধরেন ওই দল আসছে কোনো দিকে যাইতে পারবে না, এই দল আসছে কোনো দিকে যাইতে পারবে না। উনি যে ফ্রেমটা আইকা দিছে, যে সিস্টেমটা কইরা দিয়ে গেছে, ওই সিস্টেমের মধ্যে দিয়ে এই দেশকে আগাইতে হবে। কেউ ইচ্ছা করলেই স্বৈরা শাসক হইতে পারবেন না, কেউ ইচ্ছা করলেই আর্মিকে ব্যবহার করতে পারবেন না, পুলিশ ভাইদেরকে ব্যবহার করতে পারবেন না, কাউকেই ব্যবহার করতে পারবেন না। ওই সিস্টেম কইরা ফেলাইছে, শুধু বাস্তবায়নের সময়। যে স্বপ্নটা ডাক্তার শফিকুর রহমান দেখতেছে, যে স্বপ্নটা চব্বিশে জুলাই যোদ্ধারা দেখতেছে, যে স্বপ্নটা বাংলাদেশের মা বোনরা দেখতেছে। হায় হায়, দেখছেন না মা বোনদের মিছিল? এরকম মিছিল কোনোদিন দেখছেন? হায় হায়, কি ড্রোন শট, এত বিউটিফুল শট, ক্যামেরা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মিছিল তো শেষ হয় না, শেষ হবে বারো তারিখে। বারো তারিখে ভোট দিয়া আমরা সেটা শেষ করব। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।